আসসালামু আলাইকুম এভরিওয়ান। বরাবরই বিসিবি কিন্তু বিপিএল আয়োজনে প্রত্যেকবারই কিন্তু তারা অনাগ্রহ পোষণ করে, প্রত্যেকবারই তারা শেষ পর্যন্ত বিপিএল আয়োজন করে ঠিকই, কিন্তু তাদের অনাগ্রহের বলি হয় বাংলাদেশ ক্রিকেট, বিপিএল এবং বিপিএল এর ফ্যান্সরা। প্রত্যেকবারই তারা বিপিএল শুরুর 1-1.5 মাস আগে থেকে তারা কিন্তু বিপিএল নিয়ে উন্মাদনা থাকে, অর্থাৎ তাদের উন্মাদনা থাকে না, পাবলিকই উন্মাদনা কিন্তু ক্রিয়েট করে। কিন্তু সারা বছর যাতে বিপিএল নিয়ে উন্মাদনা ধরে রাখা যায়, সেক্ষেত্রে বিপিএল এর জন্য আলাদা একটি টিম গঠনের কথা জানিয়েছে বিপিএল এর নতুন গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান, বিসিবি পরিচালক মাহবুবুল আনাম। তিনি গত দুদিন আগে এক সাংবাদিকদের সাথে আলাপকালে উনি সেখানে জানিয়েছে যে প্রত্যেকবার তারা বিসিবি সরাসরি নিজেরা কিন্তু বিপিএল আয়োজন করতে যায়, যার কারণে বিসিবির কাছে যেই বিসিবি পরিচালক এবং বিসিবির যে কর্মকর্তা রয়েছে তাদের জনবল দিয়ে তারা মূলত বিপিএল আয়োজন করে, যার কারণে বিপিএল আয়োজন করতে গিয়ে তাদের অন্যান্য বিসিবির কাজকর্ম বাধাগ্রস্ত হয় এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে গিয়ে তারা সারা বছর বিপিএল এর জনপ্রিয়তা তারা ধরে রাখতে পারে না। যেমনটা আমরা আইপিএল নিয়ে কিন্তু সারা বছর একটা উন্মাদনা থাকে, এবার সেই উন্মাদনা তারা বাড়াতে এবং উন্মাদনা সারা বছর ধরে রাখতে এবং বিপিএল নিয়ে ছোট ছোট কার্যক্রম পরিচালনা করতে তারা আলাদা একটি বিশেষ টিম গঠন করতে চায়। এবং সে আলাদা বিশেষ টিম বলতে যে আলাদা কমিটি এরকম নয়, তারা আলাদা একটি জনবল তৈরি করতে চায়। সেটা নিয়েই কিন্তু আমি গত দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে আসন্ন বিপিএল এর জন্য অথবা বিপিএল এর পরবর্তী যে 6 বছরের জন্য বিসিবি নতুন কন্ট্রাক্টে যাবে, তার জন্য তারা ভারতীয় আইপিএল এর 2021 সালের সাবেক যেই ইভেন্ট পার্টনার ছিল আইএমজি, তাদের সাথে তারা যোগাযোগ করতে পারে, তাদেরকে তারা দায়িত্ব দিতে পারে, অর্থাৎ তারা বিপিএল আয়োজন করবে। কিন্তু বিসিবির একটা ভয়ও রয়েছে যে তাদেরকে সরাসরি যদি সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে বিপিএল এর উপরে বিসিবির যে হস্তক্ষেপ অথবা বিসিবির যে ক্ষমতা অথবা বিসিবির যে গ্রহণযোগ্যতা সেটা কমে যেতে পারে তাদেরকে সরাসরি দিলে, যার কারণে তারা মূলত কাজ তাদেরকে কন্ট্রাক্ট তাদেরকে দিতে চায়। সেক্ষেত্রে তারা এমন একটা পরিস্থিতি করতে চায় যে তারা একদম ছাড়বেও না, একদম ধরেও রাখবে না, অর্থাৎ তারা নিজেদের কন্ট্রোলে রাখতে চায়, কিন্তু আয়োজনটা করবে মূলত একটি ইভেন্ট পার্টনার কোম্পানি। সেক্ষেত্রে এখন তারা কি সরাসরি তাদেরকে কন্ট্রাক্ট দিয়ে দিবে নাকি তাদেরকে বিসিবির সাথে আলাদা টিম হিসেবে অথবা আলাদা পরামর্শক হিসেবে রাখবে, সেটি নিয়েই এই সপ্তাহেই সিদ্ধান্ত আসবে। আগামী 30 তারিখ বিসিবির বোর্ড সভা রয়েছে, বিসিবি পরিচালকদের সেই বোর্ড সভার আগে বিপিএল এর যে গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম, সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম এবং কার্যকরী সদস্য ফাহিম সিনহা, তারা তিনজন মিলে একটি মিটিংয়ে বসবে। সেই মিটিংয়েই তারা নিজেরা সিদ্ধান্ত নিবে যে তারা কি আইএমজিকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিবে নাকি তাদেরকে পার্টনার হিসেবে রাখবে। সেই ধরনের একটা নীতিগত সিদ্ধান্তে বিপিএল গভর্নিং কাউন্সিল পৌঁছাবে। তারপর তারা সেটা বোর্ড সভায় সেটা পেশ করবে এবং বোর্ড থেকে তারা অনুমোদন নিবে। তারপর বিসিবি সভাপতির, বর্তমান সভাপতি বুলবুল সাহেবের অনুমোদন সাপেক্ষেই কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল সামনে আগাবে। সেক্ষেত্রে যদি তারা আউটসোর্সিং করে অথবা যদি সরাসরি কন্ট্রাক্ট দেয় আরেকটি টিমকে, সেক্ষেত্রে বিসিবি কিন্তু বিপিএল এর জন্য একটা আলাদা টিম পাবে যারা সারা বছর বিপিএল এর উন্মাদনা ধরে রাখবে এবং যখন বিপিএল আয়োজন হবে তখন আলাদা একটা জনবল, আলাদা একটা টিম সেটা নিয়ে কাজ করবে। তখন ওই বিসিবি সরাসরি জড়িত থাকবে না, তারা পার্শিয়ালি জড়িত থাকবে। এখন এরকম একটা সিদ্ধান্ত তারা উপনীত হতে আগামী ৩০ তারিখ বোর্ড সভার আগে তারা মিটিংয়ে বসবে এবং সেই মিটিংয়েই কিছু সিদ্ধান্ত তারা আগে নিবে গভর্নিং কাউন্সিল বিপিএল এর, তারপর তারা সেটা বিসিবি থেকে অনুমোদন করিয়ে নিবে। এছাড়াও এটা তো গেল যে বিপিএল এর উন্মাদনা বা বিপিএল কার আয়োজন করবে। এখন কথা হচ্ছে যে বিপিএল এর টিমগুলো কয়টা হবে বা কাকে কাকে দিবে অথবা কবে ঘোষণা হবে অথবা কবে আবেদন অফিসিয়ালি নেওয়া হবে এবং কবে ঘোষণা করা হবে, সেগুলো নিয়েই মূলত এই ৩০ তারিখ বোর্ড সভার আগে বিপিএল গভর্নিং কাউন্সিল সেগুলো নিয়েও কথা বলবে। মোটামুটি আগামী ৩০ তারিখ বিসিবির বোর্ড সভাতে বিপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এবং কার্যকরী চূড়ান্ত সিদ্ধান্ত আসতে যাচ্ছে এবং ওই বোর্ড সভার আগেই মূলত তারা কিভাবে বিপিএল এর মালিকানা দিতে চায় এবং শুধুমাত্র কি দেশীয় মালিক থাকবে নাকি বাইরের দেশের মালিকদেরকেও তারা প্রস্তাব দিবে বিপিএল আবেদন করার জন্য এবং তাদেরকেও মালিকানা দিবে কিনা এবং দলের সঙ্গে কয়টা হবে, ৫টা হবে, ৭টা হবে নাকি ৮টা হবে, সেটা তারা সেখানে সিদ্ধান্ত নিবে। তো এই ছিল সবশেষ আপডেট। তো আপডেটের জন্য আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।